জাম গাছ, জাম গাছে উঠে পাকা জাম গাছ থেকে এইভাবে খেয়েছেন কিনা কেউ কখনো? গাছ থেকে এরকম পারবো বিসমিল্লাহ বলে। যেহেতু বৃষ্টি হয়েছে কাজে এগুলো সব পরিষ্কার, এবং গাছটা দেখতে পাচ্ছেন ন্যাচারাল পরিবেশে, এখানে সার নাই, কীটনাশক নাই। এই একটা কিছু আনতে পারতি রে, এ তো গাছ পাকা জাম। জাম খুব উপাদেয়, যদি অরিজিনাল জাম হয় ব্লাড সুগারকে কন্ট্রোল করতে সহায়তা করে। জাম বডির মধ্যে সুগারকে কন্ট্রোল করতে সহায়তা করে। আমি গাছ থেকে একটা পাকা জাম, তবে জাম গাছের ডাল খুব নরম হয়, কাজেই আমার দেখাতে কি কেউ যেন গাছে উঠে সাবধানতা বশত আবার পড়ে না যান, পড়ে ঠ্যাং না ভাঙেন। এই গাছের ডালগুলো অত শক্ত হয় না, কাজে অভ্যাস থাকতে হবে। আবার ছোটবেলায় মনে আছে আমার কাজিন জাম গাছে উঠে জাম পাড়তে যায়, পড়ে গেছিল অনেক উপর থেকে। দেখি নে, আমি গাছ থেকে জাম পাড়ি, তবে সাবধানতা, আমি স্লো মোশনে, আমি খুব, বাবা এ তো আল্লাহর রহমতে অনেক জাম। আহ, পাকার চোটে
এই সামনের থলতে ভালো পাকা আম আছে।
সামনে সামনের পাকা। হ্যাঁ হ্যাঁ
থাক তাহলে তাহলে তো আগে আসবেন না স্যার।
আসলে
চিকন চিকন ডাল আছে।
হম এটা আমার কাছে ধরে না, এটা আমি নিজেই ধরে, তো যে পরিমাণ জাম এখানে ধরছে আল্লাহর রহমতে। তবে জৈব প্রযুক্তিতে রাসায়নিক সার বাদ দিলে সেটাতে ফল বেশি ধরে।
গাছ গাছ টেকসই না।
আমি গাছের এখানে যাচ্ছি, তো বৃষ্টি বাদলের দিন বেশি উপরে ওঠা ঠিক না। আহ গাছ পাক অনেকের হয়তো লোভ থাকতে পারে যে আমার মতো এরকম, তবে ইচ্ছা শক্তি থাকলেই সম্ভব। বেশি রিস্ক নেওয়া যাবে না, বেশি ইয়ে করা যাবে না। একটা থোকা ধরে নিলাম, থোকা ধরে আমার বাচ্চা কাচ্চাদেরও ইয়ে করব। এখানে দু একটা জামা আবার নিচে পড়ে যাচ্ছে হাত থেকে, এটা পড়বেই, কোনোটা পাখিতে খাবে, পাখিতে খেলেও সব যে পাখিরা খায় দোয়া করবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মাথার উপর ডানে বামে নিজ হাতে গাছ থেকে যা পারতেছি, তো জাম খাইতে খাইতে কথা বলা আবার রিস্ক, গলার মধ্যে আটে ধরে। এই বিষয়ে সাবধানতা অবলম্বন করা উচিত। তবে এরকম ন্যাচারাল প্রকৃতির মধ্যে পাতার মধ্যে থেকে গাছ থেকে অরিজিনাল জাম, কেমিক্যাল বিহীন।
জামে সাধারণত পাড়ার পরে বেশি দিন টেকে না, সেজন্য অনেকে অনেক রকম কেমিক্যাল ইউজ করতে পারে। তা আমি একেবারে তবে অনেক পাখিতে খেয়েছে, পাখি খাওয়াকে আমি ভালো মনে করি যে তারাও খাক, তাদেরও হক আছে। এই গাছের দাম শুধু আমি একা খাবো কেন, তারাও খাবে, তাদেরও হক আছে। ও প্রিয় দর্শক, তবে আবার বলে রাখি, জাম গাছের ডাল খুব নরম, পা দিলে ডাল ভেঙে পড়ে যেতে পারে, কাজে সবাই সাবধানতা অবলম্বন করা উচিত। আর আমাদের ঘরের আনাচে কানাচে এরকম জাম লাগাবো, জৈব প্রযুক্তিতে কেমিক্যালবিহীন জাম আমরা যেন খাইতে পারি, পাখি খেতে পারে এবং প্রতিবেশীকে দিতে পারি, এই দোয়া রেখে জাম গাছের মগডাল, হ্যাঁ এই ছোট জাম গাছ কাজে মগডাল, মগডাল থেকে doctor S M Shahidul Islam.